এগুলো আপনার অ্যাটলিকো ফাইবার হওয়ার কারণে এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। বাইরে যে কোনো কিছু আর ভিতরে ঢুকবে না, কারণ এটা সম্পূর্ণ একদম এয়ার টাইট। আজকে যে প্রাইসগুলো আমরা দিব আশা করি এগুলো সবার জন্য একদম অ্যাফোর্ডেবল হবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যাটলিকো ফাইবারের কিছু বক্স নিয়ে আসছি যেগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। আমরা বাজারে যেসব বক্সগুলো এখন সচরাচর দেখতেছি, এই বক্সগুলো আদৌ তো ফুড গ্রেড কিনা আমরা কিন্তু অতটা শিওর না, কিন্তু এগুলো আপনার অ্যাটলিকো ফাইবার হওয়ার কারণে এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড. অ্যাটলিকো ফাইবারটা কি এটা আপনাকে জানতে হলে আপনি একটু কষ্ট করে গুগল করেন, অনলাইন করেন, আপনি এটা ডিটেলসটা পেয়ে যাবেন। আমরা যেই সেটগুলো আজকে নিয়ে আসছি এগুলোর মধ্যে আপনি কী কী কাজ করবেন। আপনার বাসায় যাবতীয় খাবার, অনেক সময় অনেক সবজি, ফল, ফ্রুট আপনি ফ্রিজিং করেন এবং অনেকে রান্না করা খাবার ফ্রিজে রাখতে চান যে আমি রান্না করা খাবারগুলো ফ্রিজে রাখি, আপনি বিভিন্ন হাঁড়িতে রাখেন, ওটাতে আপনার একদম খাবারের মান, গুণগত মান ঠিক থাকে না। আপনি এই বক্সগুলোতে আপনি এই খাবারগুলো আপনি ফ্রিজে রাখেন, ইনশাআল্লাহ আপনার এই খাবারের গুণগত মান ঠিক থাকবে। দুইটা সেট আমি নিয়ে আসছি, দুইটা সেটের চারটা করে আপনার সাইজ থাকবে। যেটা একবার সবচেয়ে বড় এটা হলো আপনার পাঁচ হাজার সাতশো এমএল এর সাইজ, তারপর ছোটোটা আপনার তেত্রিশশো এমএল এর, তারপরটা হচ্ছে আপনার সতেরোশো এমএল এর, তারপরটা হচ্ছে আপনার সাতশো এমএল এর। এই সাইজগুলো দিয়ে আপনার বাসার যাবতীয় যে কোনো ধরনের খাবার হোক, সেটা ফল, সবজি, রান্না করা খাবার, সব কিছু আপনি ফ্রিজিং করতে পারবেন। এই ফ্রিজের খাবার কখনোই নষ্ট হবে না। এটার মধ্যে আমার ডান পাশে যে সেটটা আছে এটার মধ্যে একটু এক্সট্রা একটা অর্ডিনাইজ করা হয়েছে, সেটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। প্রত্যেকটা বক্সের মধ্যে এরকম করে একটা নেটের আপনার আলাদা একটা সেট আপ দেওয়া আছে। চাইলে আপনি যদি অনেক ফল ফ্রুট বা কিছু একটা আপনি ধুতে পারবেন, ওয়াশ করতে পারবেন, বা চাইলে আপনি ডিরেক্ট এভাবে টেবিলেও আপনি সার্ভ করতে পারবেন, ডাইনিং টেবিলে আপনি খাবার খাওয়ার সময়। তো প্রত্যেকটা বাটির মধ্যে এটার এক্সট্রা করে এরকম করে আপনার এই একটা করে ঝুড়ি এটার মধ্যে দেওয়া আছে এই সেটটার মধ্যে, আর এই সেটটার মধ্যে ঝুড়িটা নাই। আমি যদি আপনাদের একটু দেখাই, এটার যে ঢাকনাগুলা, অনেকে আছেন দেখবেন যে এগুলা কাচের কিনেন, অনেকে কাচের কিনেন, কাচেরগুলো অনেক দাম হওয়ার কারণে এটা সবার জন্য অ্যাফোর্ডেবল হয় না। কিন্তু আজকে যে প্রাইসগুলো আমরা দিব আশা করি এগুলো সবার জন্য একদম অ্যাফোর্ডেবল হবে। আমি যদি আপনাদেরকে একটু এই ঢাকনাগুলো দেখাই, দেখেন ঢাকনাগুলো একদম ক্লিপ সিস্টেম, দশ বছরে ঢাকনাগুলোর কোনো সমস্যা হওয়ার কোনো পসিবিলিটিস নাই। এবং এয়ারটাইট হওয়াতে এয়ারটাইট হতে বাইরের বাতাস বলেন এবং বাইরের যে কোনো কিছু আর ভিতরে ঢুকবে না, কারণ এটা সম্পূর্ণ একদম এয়ারটাইট, একদম খুব সুন্দর করে আপনি এইভাবে ক্লিপ করে রাখতে পারবেন। এটার গুণগত মানটা বলে দিচ্ছি, এটা আপনি দশ থেকে পনেরো বছর আপনি ইউজ করতে পারবেন, এগুলা কিচ্ছু হওয়ার সম্ভাবনা নাই। আপনি শুধুমাত্র, আমি হয়তো বা ভিডিওতে আপনাকে বুঝাতে পারতেছি না যে এটা কোয়ালিটিটা কী, আপনি এটা হাতে ধরলে বুঝবেন যে এটা কোয়ালিটি কী। তো আমি এখন এগুলার প্রাইস বলে দিব, এগুলো একদম রিজনেবল প্রাইস আজকে থাকবে, একদম হোলসেল প্রাইসে। যেহেতু আমার চ্যানেলে সবাই একটা হোলসেল প্রাইস পায়, সেজন্য আমি একদম হোলসেল প্রাইস বলে দিচ্ছি। আমার বামে যে সেটটা আছে দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে চার পিসের এই সেটটা, আমার বামের যে সেটটা, এই সেটটা আপনারা নিতে পারবেন, বাজারের দাম আছে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমার কাছে একদম হোলসেল রেট থাকে, আমরা এটা সারা বাংলাদেশে হোলসেল করতেছি, দাম থাকবে মাত্র উনত্রিশশো টাকা। আর আপনি যদি এই সেটটা আমার কাছ থেকে নেন, এই সেটটাও আপনি সুপার শপটা ভিজিট করতে পারবেন, এই সেটটার দাম রাখতেছে বিয়াল্লিশশো টাকা, কিন্তু আমার কাছে এই সেটটা পাইবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দামে। এটা থাকবে একবার সীমিত অফার, একদম হোলসেল রেটে। আপনারা এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।